আসসালামু আলাইকুম। আসলে গার্মেন্টস সেক্টরের ওই আটকা বা বদ্ধ জায়গায় সারা সপ্তাহ পরিশ্রম করার পর অনেক ক্ষেত্রে নাইট ডিউটি করতে হয়। গার্মেন্টসের সাথে নাইট ডিউটিটা আসলেই খুব জড়িত। তো নাইট ডিউটি বলেন বা ওই বদ্ধ জায়গার ওই কাজটা বলেন, হ্যাঁ, ওই কাজ শেষে আপনি হয়তো মাসে একদিন অথবা সপ্তাহে একদিন ছুটি পান। তো ছুটি পেলে অবশ্যই চেষ্টা করবেন এই ধরনের আপনার যে এরিয়াতে থাকেন ওই এরিয়ার যে কোনো একটা নার্সারিতে নার্সারিতে আসলে কী হবে, সবুজের সাথে যখন আপনি একটু হাঁটা হাঁটাহাঁটি করবেন, একটু বিভিন্ন ধরনের গাছ দেখবেন, কত ধরনের গাছ যেটা আপনি সচরাচর অ্যাভেলেবেল দেখেন না। তো এই ধরনের গাছ যখন আপনি দেখবেন তখন মূলত আপনার মনটা অনেক রিফ্রেশ হবে, আমার মনের ভিতরে অনেক ভালো লাগবে। দেখেন আমরা অনেক সময় চাকরি করি, চাকরি ক্ষেত্রে অনেকেই স্যাটিসফাইড না, হয়তো প্রয়োজনের তাগিদে সংসারের তাগিদে আমরা জব করি। বাট এই স্যাটিসফ্যাকশন শুধু জব থেকে না, স্যাটিসফ্যাকশন আপনার যে জবের যে বেতন পান বা জবের পাশাপাশি যে সময়টুকু পান, ওই সময়টুকুর মধ্যেও আপনার একটু স্যাটিসফ্যাকশন, সন্তুষ্ট বা ভালো লাগা খুঁজে বের করতে হবে। সুতরাং যদি এই ধরনের একটা সুন্দর পরিবেশে আসেন, বিভিন্ন ধরনের গাছগাছালি দেখেন, তাহলে কিন্তু আপনার মনের ভিতরে একটা ভালো লাগা কাজ করবে। তো রিকোয়েস্ট থাকবে, সবসময় ওই যে বদ্ধ চাকরি বা ওই অনেকের কাছে বোরিং লাগে, বোরিং না, যে এনজয় করতে পারে তার জন্য বেস্ট, বাট অনেকের কাছেই লাগে যে এই এই চাকরি এত কষ্টের চাকরি, তো সে তারা যেন চাকরিটারে কষ্ট না ভাইবা বাকি সময়টাকে যেন উপভোগ করতে পারে। এই জন্য মাঝে মাঝে একটু সবুজের মাঝে আসবেন, ফাঁকা মাঠে যাবেন, হাঁটবেন, ঘুরবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।